আজ এই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে আসুন আমরা সবাই মিলে শপথ গ্রহণ করি আমাদের পুণ্যভূমি শ্রীধাম নবদ্বীপকে মাদক মুক্ত রাখার।
26শে জুন বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আর দিনটি পালিত হলো নবদ্বীপ শহরেও। বুধবার সকালে কৃষ্ণনগর পুলিশ জেলার অধীন নবদ্বীপ থানার উদ্যোগে থানা প্রাঙ্গণ থেকে আইসি জলেশ্বর তেওয়ারির নেতৃত্বে এক সচেতনতামূলক পদযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে থানাতেই শেষ হয়। মূলত তরুণ ও যুব সমাজ সহ সর্বস্তরের মানুষকে যে কোনো রকম মাদকদ্রব্য থেকে দূরে থাকার এবং শ্রী চৈতন্যভূমি নবদ্বীপকে মাদকমুক্ত রাখার আহ্বান জানানো হয় এই পদযাত্রা থেকে।
আজকে 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে আমাদের মাননীয় বড় সাহেবের নির্দেশ যে আমরা নবদ্বীপ শহর এবং তথাকথিত নবদ্বীপ এলাকা যে আছে আমার থানার এলাকা, সবাইকে আমরা সচেতন এবং অ্যাওয়ারনেস করব, যাতে করে মাদকের ভয়াবহতা থেকে তারা দূরে থাকে, মাদক বর্জন করে। এবং মাদকের প্রভাবে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম মাদক তারা সেবন করছে, যাতে অকালে তাদের প্রাণ হারাচ্ছে। আমরা চাইব তারা মাদক থেকে দূরে থাকবে। মাদকের যে অপব্যবহার, মাদকের যে মানে মারাত্মক ক্ষতিকারক দিক, সেগুলোর জন্য আমরা অ্যাওয়ারনেস বার করেছি। যার জন্য আমরা পুলিশের পক্ষ থেকে আমাদের কৃষ্ণনগর পিডির নির্দেশ এবং আমাদের নবদ্বীপ থানার মধ্যে আমরা নবদ্বীপ শহরবাসী, তথাকথিত নবদ্বীপ এলাকাকে আমরা সচেতনতার একটা প্রসেশন বার করেছি।